প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র থেকে। তো দ্বিতীয় পত্রে আজকে পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। তো আমাদের নিশ্চয়ই তোমাদের মনে আছে যে পঞ্চম ক্লাসটি আমরা কি নিয়েছিলাম। আর পঞ্চম ক্লাসটি কি? আমরা প্রথম ক্লাসে বলেছিলাম হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তো হস্তান্তরযোগ্য ঋণের দলিল, এখানে আমরা আজকে যে বিষয়টা জানবো, গত ক্লাসে আমরা হস্তান্তরযোগ্য ঋণের দলিল বলতে কি বুঝি সেটা আমরা জেনেছিলাম। তো আজকে আমরা হস্তান্তরযোগ্য দলিলের পরিচিতি জানবো, অর্থাৎ কোনগুলোকে আমরা হস্তান্তরযোগ্য দলিল বলি সে বিষয়গুলো আমি আজকে আমরা জানবো। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি যে হস্তান্তরযোগ্য ঋণের দলিলের পরিচিতিগুলো আমরা জেনে নিব, অর্থাৎ কোনগুলোকে হস্তান্তরযোগ্য দলিল বলে। তো এর আগে আমরা হস্তান্তরযোগ্য দলিল কাকে বলে সেটা জেনেছিলাম। তো আবারও বলছি, হস্তান্তরযোগ্য ঋণের দলিল বলতে কি বুঝি? হস্তান্তর মানে হচ্ছে মালিকানা পরিবর্তন, অর্থাৎ একজনের হাত থেকে আরেকজনের হাতে হস্তান্তরের মাধ্যমে যে দলিলগুলো হস্তান্তরিত হয়ে থাকে, একজনের মালিকানা অন্যজনের মালিকানায় পরিণত হয়ে থাকে যে দলিলগুলোর মাধ্যমে, ওই দলিলগুলোকে আমরা বলতে পারি হস্তান্তরযোগ্য দলিল। যেমন আমি যদি একটা উদাহরণ দেই যে চেক, আমার কাছে যখন একটা চেক আছে, এটার মালিকানা আমি, যখন আমি এটি অন্য কাউকে দিয়ে দিব সেটার কিন্তু মালিকানা যখন যাকে দিব সে কিন্তু মালিক হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি খুব সহজেই এই চেকও হচ্ছে একটি হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তো আমরা হস্তান্তরযোগ্য ঋণের দলিল আরও কি কি হতে পারে আমরা সেটা দেখাবো তোমাদেরকে। তো দেখো, হস্তান্তরযোগ্য ঋণের দলিলে ফার্স্ট আমরা যেটা দেখব সেটি হচ্ছে অঙ্গীকারপত্র। তো আমি এখানে লিখলাম অঙ্গীকারপত্র। তো অঙ্গীকারপত্র এটা একটা হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তো অনেকগুলো আমাদের দেশে প্রচলিত অনেকগুলো হস্তান্তরযোগ্য ঋণের দলিল আছে, তার ভিতরে অন্যতম একটি হচ্ছে অঙ্গীকারপত্র। তো আজকে আমরা এটা সম্পর্কে ডিটেলস জানবো যে অঙ্গীকারপত্র কি। প্রমিসরি, অর্থাৎ এটাকে বলি, যদি ইংলিশে বলি প্রমিসরি নোট, যেটাকে ইংলিশে বলা হয়, তো এটা আমরা বলবো। তাহলে আমরা বলতে পারি যে অঙ্গীকারপত্র হচ্ছে এমন এক ধরনের হস্তান্তরযোগ্য ঋণের দলিল যার মাধ্যমে একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে লিখিতভাবে শর্তহীনভাবে যে অনির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের শর্ত প্রদানের নির্দেশ দিয়ে থাকে তাকে অঙ্গীকারপত্র বলে। আমি আবারও বলছি যে অঙ্গীকারপত্র হচ্ছে হস্তান্তরযোগ্য ঋণের একটি দলিল, এটুকু আমরা জানি। তো এটা সংজ্ঞাটা আর একটু ভালোভাবে বলি যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের জন্য যে শর্তহীন, শর্তহীন কথাটা উল্লেখ করতে হবে, যে শর্তহীন নির্দেশনা প্রদান করে তাকে আমরা বলবো অঙ্গীকারপত্র। যেমন মনে করো যদি আমি বলি যে যে আমার কাছে একটা লোক কিছু টাকা পায়, সেক্ষেত্রে আমি কি করলাম, তাকে অঙ্গীকার দিলাম যে আমি ছয় মাস পর বা পাঁচ মাস পর বা দুই মাস পর আমি তাকে একটা টাকা, নির্দিষ্ট পরিমাণ টাকা পরিশোধ করে দিব। এটার জন্য শর্তহীন যে নির্দেশনা দেওয়া হয় বা শর্তহীন যে আদেশ দেওয়া হয় সেটাকে আমরা বলতে পারি অঙ্গীকারপত্র। তো অঙ্গীকারপত্র আমরা বলেছিলাম যে এর আগে আমরা হস্তান্তরযোগ্য ঋণের দলিলের বৈশিষ্ট্যগুলো আমরা দেখেছিলাম যে অঙ্গীকারপত্রে কয়টি পক্ষ থাকবে বা অঙ্গীকারপত্র আমরা কয়জন কয়টা পক্ষ দিয়ে তৈরি করতে হবে। আমরা জানি অঙ্গীকারপত্রে দুটি পক্ষ থাকবে, অর্থাৎ যিনি প্রস্তুত করবেন অর্থাৎ একজন দাতা এবং একজন গ্রহীতা। তো অবশ্যই এই অঙ্গীকারপত্র যখন প্রস্তুত করবে সেক্ষেত্রে যিনি এটি প্রস্তুত করবেন তিনি হচ্ছেন দাতা এবং যাকে দেওয়া হবে তিনি হচ্ছেন গ্রহীতা। তো দাতা কর্তৃক অবশ্যই এটা স্বাক্ষরিত হতে হবে এবং ওই যে গ্রহীতা যাকে দেওয়া হবে সে কিন্তু এটা গ্রহণ করবে এবং এই স্বাক্ষর আছে কিনা, নির্দিষ্ট টাকার পরিমাণ উল্লেখ আছে কিনা সেগুলো কিন্তু সে অবশ্যই দেখবে। তো এই অঙ্গীকারপত্র আমরা বর্তমান ব্যবসায়ের ক্ষেত্রে এই অঙ্গীকারপত্র ব্যবহার করে থাকি। এজন্য এটাও হচ্ছে একটা হস্তান্তরযোগ্য ঋণের দলিলের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যেটার মাধ্যমে আমরা অনেকগুলো লেনদেন করতে পারি। এখানে নির্দিষ্ট টাকার পরিমাণ কিন্তু উল্লেখ থাকবে এবং আদিষ্ট এবং আদেশটা এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে, অর্থাৎ দাতা এবং গ্রহীতা তিনি শর্তহীনভাবে অঙ্গীকার প্রদান করবেন। তো এটাকে আমরা বলি অঙ্গীকারপত্র। তো অবশ্যই আমরা একটু খেয়াল করব যে হস্তান্তরযোগ্য ঋণের দলিল আমাদের কি কি কাজে আমরা ব্যবহার করি সেটা কিন্তু আমাকে খেয়াল করতে হবে। তো আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবহার করি। আর একটু কথা বলে নেই যে হস্তান্তরযোগ্য ঋণের দলিলগুলো আছে এগুলো কিন্তু একটা আইন মেনে চলে। যেমন আমরা জানি হস্তান্তরযোগ্য ঋণের দলিলের আইন আঠারোশো একাশি সালের আইন অনুযায়ী, তোমাকে যদি কোশ্চেন করা হয় যে হস্তান্তরযোগ্য ঋণের দলিলের আইন কত সালের, অর্থাৎ আঠারোশো একাশি সালের আইন অনুযায়ী এই হস্তান্তরযোগ্য ঋণের দলিল কিন্তু দেওয়া হয়ে থাকে, এই অঙ্গীকারপত্র বা আরও কিছু। তো আরেকটা বিষয় আমি চলে যাব, সেটা হচ্ছে বিনিময় বিল। দ্বিতীয় যেটা আলোচনা করব সেটি হচ্ছে বিনিময় বিল। তো বিনিময় বিলটা আমরা বলি যে এটাও একটা হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তো বিনিময় বিলটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিনিময় গুরুত্বপূর্ণ হস্তান্তরযোগ্য ঋণের দলিল, কারণ বর্তমান ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অর্থাৎ আমরা যখন ধারে পণ্য ক্রয় বিক্রয় করি, এই ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই বিনিময় বিলটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা বিনিময় বিলটা আমি আবারও বলছি, বিনিময় বিল বলতে কি বুঝি সেটা একটু বলবো। তো বিনিময় বিল হচ্ছে একটা হস্তান্তরযোগ্য ঋণের দলিল, যাতে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে যাতে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের জন্য শর্তহীন আদেশ প্রদান করে থাকে, সেটাকে আমরা বলতে পারি বিনিময় বিল। তো বিনিময় বিলটা আমরা সাধারণত জানি যে এখানে মনে রাখার জন্য আমরা বলবো যে দেনা পাওনা নিষ্পত্তির ক্ষেত্রে কিন্তু এটা বেশি ব্যবহার করা হয়। দেনা পাওনা নিষ্পত্তির ক্ষেত্রে এই বিনিময় বিলটা বেশি ব্যবহার করা হয়, অর্থাৎ ধারে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি এই বিনিময় বিলকে। মনে করো তুমি কারো কাছ থেকে পণ্য ক্রয় করলে, সে ক্রয় করেছো, তুমি বাকিতে ক্রয় করেছো, তার মানে তোমার পাওনাদার সৃষ্টি হয়েছে, অর্থাৎ যার কাছ থেকে তুমি ক্রয় করেছো সে তোমার কাছে টাকা পাবে, সেক্ষেত্রে কিন্তু তাকে একটা নির্দিষ্ট সময় পরে টাকা পরিশোধ করতে হবে। তো এই যে তাকে একটা তুমি বিল পরিশোধ করে দিয়েছো ছয় মাস বা তিন মাস, এইরকম একটা বিল তাকে যে দিয়ে দিয়েছো, ওই ছয় মাস অতিবাহিত হওয়ার পর সে কিন্তু ব্যাংক থেকে এটা টাকা উত্তোলন করতে পারবে। এই যে একটা টাইম দিয়ে দিয়েছো, তো এই যে আমরা জানি যে এক যখন আমার কাছে ছিল তখন বিলটি আমার ছিল, যখন কাউকে দিয়ে দিয়েছি সেটা কিন্তু অন্য জনের হয়েছে। তো এখানে আমরা এই এই অভ্যন্তরীণ বা বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে আমরা এই বিনিময় বিলটি বেশি ব্যবহার করে থাকি, দেনা পাওনা নিষ্পত্তির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আর একটা কথা যে বিনিময় বিলের তিনটি পক্ষ থাকবে। কয়টি পক্ষ? তিনটি পক্ষ। এটা কিন্তু নৈবিত্তিকে তোমাদের আসে যে বিনিময় বিলে তিনটি পক্ষ থাকবে। কয়টি পক্ষ? তিনটি পক্ষ এখানে থাকবে। তো বিনিময় বিলের আমরা তিনটি পক্ষ থাকবে। কে কে থাকে আমরা জানি যে আদেষ্টা, আদিষ্ট এবং প্রাপক। আদেষ্টা, আদিষ্ট এবং প্রাপক, এই তিন ধরনের পক্ষ আমরা জানতে পারি যে আদেষ্টা এবং হচ্ছে আদিষ্ট এবং হচ্ছে প্রাপক। তো এই তিন ধরনের পক্ষ এই বিনিময় বিলে থাকে। তাহলে তোমার কোশ্চেন হচ্ছে যে বিনিময় বিল কয়টি ভাবে বা কয়ভাবে কয়টি পক্ষ থাকবে বিনিময় বিলে? তাহলে আদেষ্টা, আদিষ্ট এবং প্রাপক। তাহলে আদেষ্টা কে? যিনি এটা প্রস্তুত করবেন তিনি হচ্ছেন আদেষ্টা। আদিষ্ট যার বরাবর প্রস্তুত করবেন তার নাম হচ্ছে আদিষ্ট, এবং প্রাপক যে পাবেন নির্দিষ্ট করে বলা থাকবে তাকে আমরা প্রাপক বলবো। তো এই হচ্ছে আমাদের বিনিময় বিল। তো এটাও কিন্তু আঠারোশো একাশি সাল, আমি বারবার বলছি বাংলাদেশে বলবৎযোগ্য বা বাংলাদেশে এই আঠারোশো একাশি সালের আইন অনুযায়ী এই হস্তান্তরযোগ্য দলিলগুলো কিন্তু হয়ে থাকে। তো আমরা এখানে জানলাম যে আমাদের যে আদেশটা আদিষ্ট যারা থাকবেন এবং প্রাপক থাকবেন তারা কিন্তু এই বিনিময় বিলটা মাধ্যমে তারা তাদের কার্যক্রমগুলো করবে। তো বর্তমানকালে আমরা জানি দেনা পাওনা নিষ্পত্তির জন্য অভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্যে বিনিময় বিল বহুলভাবে ব্যবহৃত হয় এবং তোমার হচ্ছে নির্দিষ্ট মেয়াদের পূর্বে তা ব্যাংক বাট্টাকরণ করে। ব্যাংক বাট্টাকরণ করে যে মনে করো পাঁচ মাস টাইম দেওয়া হয়েছে, তো পাঁচ মাসের আগেই তুমি ভাঙাবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক কিছু টাকা কেটে রাখবে। আর যদি পাঁচ মাস অতিবাহিত হয়ে যায় তাহলে কিন্তু ওই তোমার বিলে যত টাকা থাকবে ওই টাকাটাই সে ফেরত দিতে বাধ্য থাকবে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের এই বিনিময় বিল। এরপরে আমরা আরেকটা বিষয় আলোচনা করব।
সেটা হচ্ছে চেক, যেটা আমরা জানি চেক, কেউ নাই চেক। আমরা এখানে আরেকটা করবো হচ্ছে চেক। চেক আসলে কি, এটা তোমরা সবাই জানো, এটা আমাদের সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বর্তমানে আমাদের বিজনেসের ক্ষেত্রে, আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে চেক সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত একটি হস্তান্তরযোগ্য ঋণের দলিল। তো এই চেকটি আমরা চেক সম্পর্কে জানবো। তো আমি যদি চেকের সংজ্ঞা সাধারণভাবে দেই যে ব্যাংক থেকে অর্থ উত্তোলনের একটি বিশেষ মাধ্যম বা ব্যাংক থেকে একটি অর্থ উত্তোলনের জন্য ব্যাংক কর্তৃক সরবরাহকৃত ক্ষুদ্রাকৃতির বইকে বা কাগজকে বা পত্রকে চেক বলে। অর্থাৎ যার মাধ্যমে আমরা ব্যাংক থেকে কি করি, টাকা উত্তোলন করি, এটাকে আমরা কি বলি, চেক বলি। তো চেকের মাধ্যমে আমরা কিন্তু ব্যাংকে টাকা জমা দেই না, আমরা ব্যাংক থেকে টাকা কি করি, উত্তোলন করি। তো সেক্ষেত্রেও কিন্তু এটাও কিন্তু হস্তান্তরযোগ্য দলিলে ব্যবহার করা হয়। যেমন তোমাকে যদি বলা হয় যে তোমার তুমি একজন ব্যবসায়ী, এক্ষেত্রে তুমি ব্যবসা করো চিটাগং, সেক্ষেত্রে তোমার তুমি ঢাকায় একটা ফ্ল্যাট কিনেছো, তো সেক্ষেত্রে তুমি ঢাকায় যদি তুমি ফ্ল্যাট কিনতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমার টাকা লাগতেছে ঢাকা থেকে। এখন যদি তুমি চিটাগং থেকে নিয়ে আসো, এটার একটা সমস্যা হতে পারে, নগদ টাকা নিয়ে আসতো চুরি ডাকাতি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে যার কাছ থেকে কিনলে তাকে তাকে কিন্তু তোমার একটা চেক দিয়ে দিতে পারো, ওই চেকটা সে ব্যাংকে গিয়ে ভাঙিয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই চেকটা বেশি ব্যবহার করা হয় বর্তমানে, আমরা জানি হস্তান্তরযোগ্য। তাহলে আমরা বলতে পারি আবারও চেকের সংজ্ঞাটা আমি আবারও বলছি, চেক হচ্ছে ব্যাংক কর্তৃক সরবরাহকৃত এক প্রকার ছাপানো কাগজ, ছাপানো কাগজ যা ব্যাংক হতে টাকা উত্তোলনের জন্য বা উত্তোলনের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই খেয়াল করবে যে চেক যখন হবে যে আমানতকারী কর্তৃক অবশ্যই স্বাক্ষরিত হতে হবে এবং এখানে যে টাকার অঙ্কটা থাকবে এটা অঙ্কে এবং কথায় দুটির সাথে মিল থাকতে হবে এবং স্বাক্ষরের সাথে মিল আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। তো এটা গিয়ে ব্যাংকে উপস্থাপন করার পর ব্যাংকের কর্মকর্তা অবশ্যই এটা বুঝে দেখে শুনে অবশ্যই এটা টাকা পরিশোধ করতে বাধ্য থাকবে। তাহলে আমরা এই চেকটা বুঝতে পারলাম যে চেক হচ্ছে একটি ব্যাংক কর্তৃক সরবরাহ করতে এক প্রকার ছাপানো কাগজ যা ব্যাংক হতে টাকা উত্তোলনের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। তো এটি মূলত আমানতকারী কর্তৃক ব্যাংকের তৈরিকৃত অর্থ প্রদানের শর্তহীন নির্দেশনা মাত্র। তো আমরা জানি ব্যাংক কর্তৃক আমানতকারী তার অর্থ উত্তোলনের সুযোগ হিসাবে এটি করে থাকে, যে সুযোগের বা সে এটার মাধ্যমে অর্থ উত্তোলন করতে পারে একজন আমানতকারী। তো আমরা জানি যে অর্থের শক্তিশালী একটা মাধ্যম, বিকল্প মাধ্যম হিসাবে এই চেকটি ব্যবহার করা হয়ে থাকে। তো চেকেও কিন্তু তিনটি পক্ষ থাকবে, আমি আবারও বলছি চেকেও কয়টি পক্ষ থাকবে? তিনটি পক্ষ থাকবে, আদেষ্টা, আদিষ্ট এবং প্রাপক, যেটা তোমাদের জানতে হবে। তারপর আর একটা বিষয় যেটা আমরা চার নাম্বার, অর্থাৎ তিনটা আমরা এখানে আলোচনা করেছি, তো চার নম্বরে আমরা একটু আলোচনা করব। চার হচ্ছে শেয়ার ওয়ারেন্ট। চার নম্বর হচ্ছে শেয়ার ওয়ারেন্ট। শেয়ার ওয়ারেন্ট। তো শেয়ার ওয়ারেন্ট কি আমাকে বুঝতে হবে, শেয়ার ওয়ারেন্ট বলতে কি বুঝি। তো শেয়ার ওয়ারেন্ট হচ্ছে যেটা এখানে কিন্তু খেয়াল করতে হবে, পাবলিক লিমিটেড কোম্পানি তোমরা নিশ্চয়ই জানো, সদস্য সংখ্যার উপরে ভিত্তি করে সকল কোম্পানিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি আর একটা হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি। তো পাবলিক লিমিটেড যে কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু বাজারে জনগণের কাছে শেয়ার বিক্রয় করে। তো এই শেয়ার বিক্রয়ের ক্ষেত্রে আমরা জানি শেয়ার ওয়ারেন্টটা বেশি ব্যবহার করা হয়ে থাকে, যে পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ারের পূর্ণ মূল্য, পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ারের পূর্ণ মূল্য এর গ্রহীতা কর্তৃক পরিশোধ করা হলে, যে পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ারের পূর্ণ মূল্য এর গ্রহীতা যে পরিশোধ করেছে তার প্রমাণপত্র হিসাবে ওই কোম্পানি যে কাগজ বা দলিলটি দিয়ে থাকে তাকে আমরা বলতে পারি শেয়ার ওয়ারেন্ট। সাপোজ মনে করো তুমি পাবলিক লিমিটেড কোম্পানির একটি দশ হাজার টাকা বিশ হাজার টাকার একটা শেয়ার ক্রয় করলে, সেক্ষেত্রে ক্রয়ের পর এখানে পূর্ণ মূল্য তুমি পরিশোধ করেছো, এর প্রমাণপত্র হিসাবে তোমাকে ওই কোম্পানি যে একটা দলিল দিয়ে থাকে ওই দলিলকে বলা হয় শেয়ার ওয়ারেন্ট। আর এই শেয়ার ওয়ারেন্টও কিন্তু হস্তান্তরযোগ্য ঋণের দলিলের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর এই শেয়ার ওয়ারেন্টে কিন্তু পূর্ণ মূল্য লেখা থাকবে, প্রমাণপত্র হিসাবে যে শেয়ার গ্রহীতাকে এই দলিল দিয়ে থাকে এই দলিল তোমার কাছে রাখতে হবে। তো এখানে শেয়ার মালিকের নাম লেখা থাকে না, খেয়াল করবে এই শেয়ার ওয়ারেন্টে শেয়ার মালিকের কোনো নাম লেখা থাকে না, শুধুমাত্র শেয়ারের মূল্য এবং শেয়ারের ক্রমিক নম্বর উল্লেখ থাকে। আমি আবারও বলছি, এই শেয়ার ওয়ারেন্টে ওয়ারেন্টে শেয়ারের মালিকের নাম উল্লেখ থাকে না, এখানে শুধুমাত্র মূল্যটা থাকবে এবং এর যে নম্বর, যে কত নম্বর এটি শেয়ার সেটি লেখা থাকবে। তো এটা এটা শুধুমাত্র অর্পণের দ্বারা হস্তান্তর করা যায় এবং এর বাহককে সংশ্লিষ্ট শেয়ার মালিক হিসাবে গণ্য করা হয়। তো আমরা এই শেয়ার ওয়ারেন্ট বুঝতে পেরেছি যে তুমি যখন একটি পাবলিক লিমিটেড কোম্পানির শেয়ার ক্রয় করবে সেক্ষেত্রে তার প্রমাণপত্র হিসাবে ওই কোম্পানি তোমাকে যে দলিলটা সরবরাহ করবে সেটিকে আমরা বলবো শেয়ার ওয়ারেন্ট। তো এরপরে হচ্ছে লভ্যাংশ পরোয়ানা, যেটা আমরা পঞ্চম নাম্বার লভ্যাংশ পরোয়ানা। লভ্যাংশ পরোয়ানা লভ্যাংশ পরোয়ানা বলতে আমরা কি বুঝি? লভ্যাংশ পরোয়ানা হচ্ছে যে যেটাকে আমরা বলি ডিভিডেন্ড ওয়ারেন্ট। লভ্যাংশ ঘোষণার পর আমরা জানি যে একটা কোম্পানি একটা নির্দিষ্ট সময় পরে সে লভ্যাংশ ঘোষণা করে। এই লভ্যাংশ ঘোষণা করার পর ব্যাংক হতে সংগ্রহের জন্য কোম্পানি যেমন লভ্যাংশ ঘোষণা করেছে, এখন এই লভ্যাংশটা তোমাকে কি করতে হবে, ব্যাংক থেকে সংগ্রহ করতে হবে। তো এখন তুমি ব্যাংক থেকে সংগ্রহ করবে কিভাবে? তো ব্যাংকে গেলে কি তোমাকে দিয়ে দিবে? না, এখানে কিন্তু তোমাকে এই ব্যাংক থেকে গ্রহণ করার জন্য কোম্পানির শেয়ার মালিকদের যে প্রদান যে প্রমাণপত্র প্রদান করে তাকে আমরা বলি লভ্যাংশ পরোয়ানা। অর্থাৎ আমি আবারও বলছি যে একটা কোম্পানি লভ্যাংশ ঘোষণা করেছে, তো ঘোষণা করার পর যে এই লভ্যাংশ তো তোমাকে নিতে হবে, অর্থাৎ তুমি শেয়ার কিনেছিলে, অবশ্যই তুমি এটার লভ্যাংশ তুমি নিবে, তো ব্যাংক কর্তৃক তোমাকে নিতে হবে। সেক্ষেত্রে এই লভ্যাংশ শেয়ার ক্রয়ের পর তোমাকে লভ্যাংশ ঘোষণার পর একটা প্রমাণপত্র হিসেবে তোমাকে কোম্পানি দিয়ে থাকবে। এই প্রমাণপত্রটাকে আমরা বলতে পারি লভ্যাংশ পরোয়ানা। অর্থাৎ এই লভ্যাংশ পরোয়ানাই তোমার লেখা থাকবে যে কত টাকা তোমাকে লভ্যাংশ দেওয়া হয়েছে, সে অনুযায়ী তুমি ব্যাংকে উপস্থাপন করার পর তোমাকে এই লভ্যাংশ পরোয়ানা দেখে সব কিছু ঠিক থাকার পর অবশ্যই ওই ব্যাংক কর্মকর্তা যিনি থাকবেন সে তোমাকে লভ্যাংশ দিয়ে থাকবে। তাহলে আমরাও বলতে পারি যে এটার মাধ্যমেও কিন্তু একটা হস্তান্তরযোগ্য ঋণের দলিল আমরা জানি, যে এটার মাধ্যমে আমরা জানি অর্থের আদান প্রদান হচ্ছে, একজনে অর্থ পাচ্ছে নিচ্ছে, এভাবে কিন্তু আমরা এভাবে কাজ করতেছি। তো এতে প্রাপ্ত মোট লভ্যাংশের পরিমাণ লেখা থাকবে লভ্যাংশ পরোয়ানায়, আর জমা দিলেই মালিক অর্থ সংগ্রহ করে নিতে পারে। এরূপ দলিল ডাক কাটা না হলেও যথানিয়মে অন্যের নিকট হস্তান্তর করা যায়। এতে হস্তান্তর গ্রহীতা এবং অর্থ অধিকারী হয়ে থাকে। তো আমরা এখানে এই লভ্যাংশ পরোয়ানা সম্পর্কে বুঝতে পেরেছি। এরপরে আরেকটা হুন্ডি অনেক সময় ব্যবহার করা হয়, ছয় নম্বরে আমরা এটা শেষ করছি, হুন্ডি। আচ্ছা, হুন্ডি বলতে আমরা কি বুঝি? তো তোমাকে বুঝতে হবে যে হুন্ডি বলতে আমরা কি বুঝি। হুন্ডি নিয়ে আমরা একটু কথা বলি যে হুন্ডি হচ্ছে কি আসলে তোমার এক একটা দেশের এক একটা ভাষা আছে, ওই ভাষায় লিখিত হয়ে থাকে এই হুন্ডিটা। যার যার যে দেশীয় ভাষা আছে ওই ভাষায় এই হুন্ডির ইয়াটা লিখিত হয়। তো আমি এটার সংজ্ঞাটা বলছি যে যিনি প্রস্তুত করবেন বা প্রস্তুতকারক কর্তৃক স্বাক্ষরিত স্বাক্ষরিত স্থানীয় যে প্রথা আছে, স্থানীয় যে নিয়ম আছে, স্থানীয় যে ভাষা আছে, ওই ভাষায় লিখিত যে দলিলের মাধ্যমে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বা তার আদেশ অনুসারে কোনো ব্যক্তিকে অথবা তার বাহককে নির্দিষ্ট সময় পরে চাহিবা মাত্র নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদানের শর্তহীন নির্দেশনা প্রদান করে। তো দেশীয় ভাষায় যে দেশ আছে ওই দেশীয় ভাষায় লেখে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের জন্য যে নির্দেশনা দেওয়া হয় শর্তহীন, তাকে আমরা বলতে পারি হুন্ডি। তো এইগুলো ছিল আমাদের এই হস্তান্তরযোগ্য ঋণের দলিল। এই হস্তান্তরযোগ্য ঋণের দলিল আমরা বর্তমানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকভাবেই ব্যবহার করে থাকি। আর এই হস্তান্তরযোগ্য দলিলগুলো আমাদের দেশের আইন যে আছে আঠারোশো একাশি সালের এই আইন অনুযায়ী কিন্তু এগুলোর মাধ্যমে লেনদেন হয়ে থাকে।
তো এর আগে আমরা এরপরে তোমাদের টপিক্সে আছে যে সরকারি নোট, ব্যাংক নোট, সেটা আমি গত ক্লাসে বলেছিলাম। সরকারি নোট ব্যাংক নোটের মধ্যে পার্থক্য কী? তো সরকারি নোট হচ্ছে একটা সরকার কর্তৃক অর্থাৎ অর্থ সচিবের স্বাক্ষর বা সরকারের নির্দেশনায় একটি দেশের বিহিত মুদ্রাকে আমরা বলতে পারি সরকারি নোট। তো এই সরকারি নোট এবং ব্যাংক নোট দুটির মধ্যে কি পার্থক্য? মূল পার্থক্য হচ্ছে সরকারি নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকবে আর ব্যাংক নোটে গভর্নরের স্বাক্ষর থাকবে। আমরা জানি আমাদের দেশে মোট নয়টি মুদ্রা বা বিহিত মুদ্রা প্রচলিত আছে, তার ভিতরে সরকারি নোট হচ্ছে তিনটি, এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকার। এছাড়া যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, এই যে ছয়টি আছে, এই ছয়টি হচ্ছে ব্যাংক নোট। তো এটাও পার্থক্য, এটাও তোমাদের একটা টপিক্সে আছে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের হস্তান্তরযোগ্য ঋণের দলিল এই চ্যাপ্টারের মধ্যে। তো আজকে মানে এ পর্যন্তই আমি ক্লাসটা রাখবো। এরপরে আমরা এই অধ্যায়ে আরও একটা আরেকটা ক্লাস নিব, আর একটা ক্লাস নিয়ে এই অধ্যায় শেষ করব। তো এই অধ্যায়ে আরও ব্যাংকে ব্যাংক ড্রাফট নিয়ে আলোচনা করব, পে অর্ডার নিয়ে আলোচনা করব নেক্সট ক্লাসে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।